দেখো ছাদে এসছি, ছাদে এসে তোমাদের ছাদ বাগানটা আমার একটু দেখাই। ছোট্ট ছাদ বাগান, ঠিক আছে, ফুলগুলো হচ্ছে না মনে হয়। ছোট্ট ছাদ বাগান আমার, হাঁপিয়ে গেছে এইটুকু উঠতে। এই লঙ্কা গাছগুলো আর লঙ্কা হচ্ছে না। দেখো লেবুটা পেকে গেছে, আর লেবু হচ্ছে না, এই একটাই লেবু ধরে বসে আছে। গাছের পাতাগুলোও কেমন হয়ে যাচ্ছে। একটু নিম পাতা পারবো, কালকে একটু নিম পাতা খেতে হবে। বেল গাছে আবার কুঁড়ি এসছে দেখো। এই যে আমার বেল গাছটায় প্রচুর ফুল দিয়েছে, প্রচুর ফুল দিয়েছে বেল গাছটা। এটাই কি গাছ বসানো ছিল, মরে গেছে। আর এই জবা গাছটাতেও প্রচুর ফুল দিয়েছে। টগর ফুল গাছটা তো বর্ষাকালে কমে গেছে, গরমকালে খুব হয়। আর এই একটা নয়নতারা গাছ, এক শালিক দেখলাম জানো, কি অবস্থা, বন জঙ্গল হয়ে গেছে পুরো। এই টগর গাছটাও খুব সুন্দর ঝাঁকিয়ে উঠেছে দেখো, ওই অল্প করে ফুল হয় প্রতিদিন। এটা সাদা জবা। আচ্ছা বন্ধুরা, তোমরা আমাকে কমেন্ট করে বলো, দেখো এই গাছটায় এত কুঁড়ি আসছে, কুঁড়িগুলো না, এই দেখো এই যে কুঁড়ি আসছে দেখো, কুঁড়িগুলো না সব ঝরে পড়ে যাচ্ছে, একটাও ফুল হচ্ছে না জানো। সব কুঁড়িগুলোই দেখো, সব কুঁড়িগুলো পড়ে যাচ্ছে, কেন কি জানি বুঝতে পারছি না। পাখিতে ফেলে কেটে কেটে ফেলে না, ভিতরেরগুলো পাখি ফেলবে কি করে, একটাও ফুল হচ্ছে না। কত কুড়ি এসেছিলো জানো, কেন এরকম হচ্ছে তোমরা একটু আমাকে কমেন্ট করে বলো তো বন্ধুরা, যারা গাছের বোঝো সম্বন্ধে। হ্যাঁ দেখো কি সুন্দর গাছটা ঝাঁকিয়ে উঠেছে, কিন্তু তোমার কুড়ি বড় বড় কুড়ি হচ্ছে, হয়ে ফুলগুলো আর ফুটছে না, মানে ঝরে পড়ে যাচ্ছে জানো, এরকম অবস্থা। এটা গন্ধরাজ ফুল গাছ। আর এখানে দেখো ওই যে সেই নাইন ও ক্লক গাছগুলো দেওয়া আছে, পুঁইশাক গাছটা আবার হচ্ছে।
আর এইটা দেখো হলুদ জবা, ওই একটা দুটো করে হচ্ছে। এই দেখো এখানে লঙ্কা হয়ে আছে, এই দুটো লঙ্কা তুলে নি, ঘরে লঙ্কা লাগবে। ঠিক আছে, তিনটে, এই একটা এখানে এগুলো নিয়ে ছোট একটা আছে, ভালোই লঙ্কা হচ্ছে। চারটে পেয়েছি, রাত্রে হয়ে যাবে আমার। আর এই গাছটাতেও দেখো হচ্ছে ফুল, এই একটা দুটো করে এই যে কুড়ি এসছে, এইগুলো আবার ফুটবে। এই গাছটাও হচ্ছে ভালো। সেটা হচ্ছে সেই হলুদ হলুদ কি ফুল বলে, ওই ফুল বেশ সুন্দর, ওই ফুলগুলো দেখতে লাগে, ফুলগুলো খুব সুন্দর দেখতে লাগে। আর এই গাছটা আমার দেখো, দেখছো কি সুন্দর লাগছে এই গাছটা, দারুণ লাগছে, দারুণ, একদম পুরো একদম ইয়ে হয়ে গেছে দেখো, কি সুন্দর লাগছে ফুলগুলো গাছটা। হুম, চলো মেয়ে বৃষ্টি আসবে, ওয়েদারটা খুব মানে দেখো কেমন হয়ে গেছে ওয়েদারটা, বৃষ্টি আসবে। তো দেখি আবার একদিন বেরোবো, বেরিয়ে আবার কিছু গাছ নিয়ে আসবো। নিচে পেঁপে গাছ বসিয়েছি জানো, পেঁপে গাছগুলো তোমার কে জানে কে কেটে দিই, কে বলে সেই কাঁচি দিয়ে যেরকম কেটে দিলে হয় ওই রকম যেন কে কেটে দিচ্ছে। কিন্তু গাছটা এত সুন্দর ঝাঁকিয়ে উঠেছিল, দেখছি দাঁড়াও তোমাদের এখান থেকে দেখাতে পারি কি না। ওই দেখো, দেখতে পাচ্ছ তোমরা, একদম নিচে ওই ফাঁকটা দিয়ে দেখো কি বড় হয়েছিল গাছটা জানো। এই দেখো কুঁড়িও কে ফেলে দিচ্ছে, পাখিগুলো মনে হয় করছে এইরকম। তা গাছটা, পেঁপে গাছটা এত ঝাঁকিয়ে উঠেছিল, কে কেটে দিয়েছে জানো মাঝখান দিয়ে। তা এই হলো ব্যাপার। দেখি এই গাছে আর লঙ্কা আছে কিনা, তাহলে একটু তুলে নিই। তাই ছাদে এলাম একটু দেখতে গাছগুলো, আমি বলি একটু যাই গিয়ে একটু গাছগুলো দেখে আসি। শুয়েছিলাম, এত কোমরের যন্ত্রণা যায় না, একটু যাই ছাদে। তাই এলাম একটু ছাদে, তোমাদের সাথেও একটু শেয়ার করলাম ভিডিওটা। তা গাছেও কালকে অনেকগুলো ফুল ফুটবে, ঠিক আছে। এই গাছটাতে প্রচুর ফুল দিয়েছে। এই গাছটার ওই সাদা জবা গাছ, মানে সব কটা জবা গাছে প্রচুর ফুল দিয়েছে। আর লঙ্কা গাছেও দেখো প্রচুর ফুলও এসছে, মানে আবার লঙ্কা হবে। এই কলকে ফুল গাছটা তো প্রচুর ফুল হয়। আর নিম গাছটা দেখো, যত গাছের ডালপালা সব আমাদের ছাদে চলে এসছে। কালকে সকালবেলা একটু নিম পাতা পারবো, পেরে আর একটু নিম পাতা ভাজা খাবো। এই কচি কচি নিম পাতাগুলো আমি বলি একটু ছিঁড়ে ছিঁড়ে নাও, তাহলে খাওয়া হয়। আমার ছেলে আবার খুব রাগ করে, ছোট ছেলে, বলে না কিনে খাবে, হ্যাঁ খুব রাগ করে। এই ছাদের থেকে এর পাড়া হলেই রাগ করে। গজ গজ করবে। পারলাম না বেশি পারতে, তোমাদের আঙ্কেলকে দিয়ে কালকে বলবো একটু পেরে আনো। কচি কচি নিম পাতা একদম। দেখবে এখন এরকম কচি নিম পাতা পাওয়া যায়, ঠিক আছে, কত কচি কচি নিম পাতা। চলো এখানেই ব্লগটা শেষ করছি। তোমাদের কেমন লাগলো আমার ছোট্ট ছাদ বাগান, তোমরা আমাকে কমেন্ট করো, করে বলো, ঠিক আছে? চলো।